চিত্রনায়িকা পরীমণি এখন অভিনয় আর ছেলে পূর্ণকে নিয়েই ব্যস্ত জীবন কাটাচ্ছেন। তবে নিজের প্রতিও তার ভালোবাসার কোনো কমতি নেই। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমেও তেমনটাই জানান দিয়েছেন পরীমণি। চব্বিশ এপ্রিল নিজের ফেসবুক আইডিতে একটি ছবি পোস্ট করে পরীমণি জানিয়েছেন নিজের প্রতি মুগ্ধতার কথা। ছবিটির ক্যাপশনে পরী লিখেছেন, এমন মুগ্ধ হয়ে এর আগে নিজেকে চেয়ে দেখিনি কখনো, এখন দেখি, প্রাণ ভরে নিজেকে দেখি, আর সাহস করে নিজেকে নিজের ভালোবাসার কথা জানান দিই। নিজেকে ভালোবাসার মতো প্রেম যে দ্বিতীয়টি আর নেই। পরীর সেই ছবিতে মুগ্ধতার কথা জানিয়েছেন ভক্ত থেকে শুরু করে সহশিল্পীরাও। নানা সময়ে নানা ধরনের বিতর্কে জড়িয়েছেন পরীমণি, তবে এগুলো নিয়ে তিনি পড়ে থাকেননি। পরীমণি ব্যস্ত থাকেন নিজেকে নিয়েই। নিজের প্রতি মুগ্ধতা, ভালোবাসার শেষ নেই তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবি প্রকাশ করেই যেন আরও একবার সেই বার্তাটি পৌঁছে দিতে চাইলেন। বর্তমানে ফেলু বক্সি নামের কলকাতার একটি সিনেমার শুটিং করেছেন পরীমণি। নির্মাতা দেবরাজ সিনহার ফেলু বক্সিতে পরীর সঙ্গে অভিনয় করেছেন সোহম চক্রবর্তী ও মধুমিতা সরকার।